রাজার প্রতিশ্রুতির পরিণাম। একদা বিশাল এক রাজ্য ছিল, যার রাজাকে দেশের মানুষ খুবই সম্মান করত।
মন্ত্রীরা, এই শীতকালে আমার দেশের মানুষেরা কেমন আছে সেই ব্যাপারে আমাকে জানাও।
আজ্ঞে মহারাজ, পশ্চিমের শহরের লোকজনের শীতের জন্য পর্যাপ্ত খাবার এবং পোশাক রয়েছে। লোকজনের ব্যবসাও বেশ ভালো চলছে, সে কারণে শীতকালে তাদের কাপড় এবং খাদ্য সংকটের কোনো ভয় নেই।
বাহ, খুবই ভালো। তোমার ব্যবস্থাপনায় আমি খুশি হয়েছি।
মহারাজ, এসব কথা সত্য নয়। আমি শুনেছি পশ্চিমের শহরের রাস্তায় অনেক ভিক্ষুক রয়েছে। ঠান্ডা এবং খাদ্যাভাবে অনেক লোক মারা গেছে।
এটা কি সত্যি? তোমরা দুজনে দুই রকম তথ্য দিচ্ছ কেন?
তুমি তুমি এসব কি বলছো? এটা কিভাবে সম্ভব? নিশ্চয় তুমি আমার নামে মিথ্যা রটাতে চাইছো।
আমিও আমার নিজ কানে শুনেছি পূর্ব দিকের শহরে অতিরিক্ত খাজনা আদায়ের জন্যেও অনেক লোক মারা গেছে।
মিথ্যা কথা, পরিষ্কার বুঝতে পারছি তুমি আমাকে হিংসা করো, তাই আমার নামে এসব বানিয়ে বলছো।
মহারাজ, শীতে তাদের কাছে যথেষ্ট কাপড় না থাকায় পূর্ব দিকের শহরে অনেক লোক মারা গেছে, কিন্তু পশ্চিমের শহরে এই অবস্থা আরো ভয়াবহ। পশ্চিমের মন্ত্রী আপনাকে সত্যিটা জানাচ্ছে না।
থামো, একদম চুপ, দুজনেই চুপ। আমি তোমাদের দুজনের মুখ থেকেই আর একটা কথাও শুনতে চাই না। সেনাপতি, আমি চাই আপনি পূর্ব ও পশ্চিম উভয় দিকের জনগণের অবস্থা দেখার জন্য সৈন্য পাঠান। কে সত্যি বলছে আমাকে সে ব্যাপারে খবর দিন।
আজ্ঞে মহারাজ, আমি এখনই যাচ্ছি।
জনগণের পরিস্থিতি সম্পর্কে দুই মন্ত্রী আলাদা আলাদা কথা বলছে। আমি বুঝতে পারছি না কাকে বিশ্বাস করব। আমার মনে হয় জনগণের অবস্থা পর্যবেক্ষণের জন্য আমার নিজেরও গিয়ে দেখা উচিত। থামো, তোমরা সবাই চলে যাও। মানুষের জীবনের অবস্থা সম্পর্কে আমি নিজেই আপনাদেরকে জানাবো। যদি আমি জানতে পারি যে কেউ গুরুত্বপূর্ণ কোনো কিছু লুকানোর চেষ্টা করছে, আমি তার মাথা কেটে নেব। তাকে কোনো দয়া করা হবে না।
ঠিক আছে মহারাজ।
ঠিক আছে মহারাজ।
যদি আমি সফরে যাই তবে আমাকে সাবধানে ছদ্মবেশে থাকতে হবে। যদি তারা জানে যে রাজা সফরে যাচ্ছেন তবে তারা অবশ্যই সত্যকে ধামাচাপা দেওয়ার উপায় খুঁজে বের করবে। দেখি এইবার যদি জানতে পারি কে মিথ্যা কথা বলছে, তারা কেউ আমার কঠিন শাস্তি থেকে রেহাই পাবে না।
রাজা গোপনে ভ্রমণে বের হলেন। তিনি যখন প্রাসাদ ত্যাগ করেন, তিনি লক্ষ্য করলেন যে প্রাসাদের আশেপাশের লোকজনের অবস্থা বেশ ভালো। কিন্তু তিনি যখন প্রাসাদ থেকে দূরে যাচ্ছিলেন, তিনি হঠাৎ লক্ষ্য করলেন যে রাস্তায় অনেক দরিদ্র ও ক্ষুধার্ত মানুষ।
কি করে তারা এইটুকু কাপড় পরে শীত কাটায়? জনাব, আমি কি আপনাকে কিছু জিজ্ঞেস করতে পারি?
এই লোকটাকে দেখে মনে হচ্ছে বেশ অবস্থা সম্পন্ন। আপনি আমার কাছে কি জিজ্ঞেস করতে চান?
জনাব, আমি দেখতে পাচ্ছি যে আপনি খুব হালকা পোশাক পরেছেন এবং আপনার কাপড়ও ছিঁড়ে গেছে। আপনার ঠান্ডা লাগছে না?
অবশ্যই ঠান্ডা লাগছে আমার। খাওয়ার মতো পর্যাপ্ত টাকা থাকলেই আমার মতো গরিব মানুষদের জন্য তা আনন্দের ব্যাপার। আমি কিভাবে একটি ভালো কোটের স্বপ্ন দেখতে পারি?
তাহলে এমন অনেক লোক আছে যাদের আপনার মতো গরম কাপড় নেই।
আপনি কোথা থেকে এসেছেন? কেন এমন জিনিস নিয়ে জিজ্ঞাসা করছেন? এখানে আসার পথে আপনি কি দেখতে পাননি? আমি এমন অনেক হতভাগা মানুষের মধ্যে একজন যারা দরিদ্র, গৃহহীন।
তার মানে পূর্ব দিকের মন্ত্রী আমাকে মিথ্যে বলেছেন। তিনি রিপোর্ট করার সাহস করেছিলেন যে পশ্চিমের শহরে জনগণের সকলেই সচ্ছল জীবনযাপন করে। এই হালকা কাপড় দিয়ে আপনি কিভাবে শীতের মধ্যে বাঁচবেন?
কেন বাঁচব না? জীবন সব কিছুর উপর প্রাধান্য পায় যুবক। আমি এখানে প্রতিদিন খাবার খুঁজতে আসি। যখন সূর্য ডুবে যায়, দিনের সবচেয়ে ঠান্ডা সময়ে আমি ঘুমানোর জন্য মন্দিরে ফিরে আসি। রাতে মন্দিরে মশাল জ্বলতে থাকে। আমি শুধু বেঁচে থাকার জন্যে সেই উষ্ণতাই ধার করে নেই।
প্রাসাদ থেকে প্রায়ই জনগণকে ত্রাণ দেওয়া হয়, আপনি কি কিছু পাননি?
হ্যাঁ, আমি পেয়েছি। কখনো কখনো আমি কয়েকদিন খাওয়ার জন্য যথেষ্ট খাবার পেয়েছি। যদি গরম কাপড় পাই, আমি অন্য গরিব বাচ্চাদের তা দিয়ে দেব, অথবা যারা আমার চেয়ে বয়স্ক ও দুর্বল তাদের দেব। আমার চেয়ে তাদের গরম কাপড় বেশি প্রয়োজন।
আপনি সত্যি অনেক দয়ালু। আপনার নিজেরই কাপড়ের দরকার, তাও আপনি অন্যদের কথা ভাবছেন। বৃদ্ধ, আপনি চিন্তা করবেন না, আমি যখন প্রাসাদে ফিরব আমি আপনাকে একটি গরম কোট দেব। আপনি অন্যদের নিয়ে এত চিন্তা করেন সেটার পুরস্কার হিসাবে।
প্রাসাদে ফিরে গিয়ে পুরস্কার?
হয়তো আপনি ইতিমধ্যে এটা বুঝতে পেরেছেন নাগরিকদের জীবন কেমন চলছে তা জানার জন্য আজ আমি ভ্রমণে বের হয়েছি। আমি আপনার উদার হৃদয়ের জন্য পুরস্কার দেব।
আপনি আপনি কি সত্যিই রাজা? আমি কি সত্যিই রাজার সাথে দেখা করছি?
ঠিক ধরেছেন। আমি আপনাকে আর এই ভয়ঙ্কর ঠান্ডায় কষ্ট পেতে দেব না এবং আমি অন্যান্য দুঃখী লোকদের সাহায্য করার পরিকল্পনা করব। আমি আমার নাগরিকদের এইভাবে দারিদ্রতা ভোগ করতে দেব না।
ধন্যবাদ মহারাজ।
তারপর প্রাসাদে ফিরে রাজা অবিলম্বে নাগরিকদের পরিস্থিতি সমাধানের জন্য এবং মিথ্যা বলার জন্য মন্ত্রীদের শাস্তি দেওয়ার একটি আদেশ জারি করেন। এত ব্যস্ততার কারণে রাজা বৃদ্ধ ভিক্ষুকের কাছে তার দেওয়া প্রতিশ্রুতি ভুলে গেলেন।
রাজা আমাকে পুরস্কৃত করার প্রতিশ্রুতি দিলেন, কিন্তু কেউ এখনো গরম কাপড় নিয়ে আসলো না কেন? এটা কি সম্ভব যে রাজা তার প্রতিশ্রুতি ভুলে গেছেন? কোনোভাবেই না। তিনি এই দেশের রাজা, ইতিমধ্যে বলা কথাগুলি অবশ্যই ভুলবেন না। নিজে না আনলেও সে কাউকে পাঠাবে আমার জন্য। আমাকে এখানে অপেক্ষা করতে হবে।
জনাব, ঠান্ডা পড়ছে, দয়া করে তাড়াতাড়ি বাড়ি যান।
তিনি ঠিক বলছেন। নাকি আপনি এখনও কিছু খাননি? এই নিন টাকা, তাড়াতাড়ি বাড়ি চলে যান।
না, আমি একজন মানুষের জন্য অপেক্ষা করছি। আমি একটি নতুন গরম কোট পেতে যাচ্ছি। আমি আর ঠান্ডাকে ভয় পাই না।
তাহলে সে কখন আসবে? তাড়াতাড়ি বাড়ি যান, নতুবা এখানেই ঠান্ডায় মারা যাবেন।
ঠিক তাই, আমার মনে হচ্ছে কেউ হয়তো আপনাকে একটি গরম কোট দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। এখন ঠান্ডা এবং প্রচণ্ড তুষারপাত হচ্ছে, তার উপর শীঘ্রই অন্ধকার হয়ে যাবে, তাই সম্ভবত তিনি আসবেন না। আপনার এখন বাড়ি যাওয়া উচিত।
আমাকে নিয়ে তোমাদের ভাবতে হবে না, তোমরা তাড়াতাড়ি নিজের ঘরে ফিরে যাও। সেই প্রতিশ্রুতি অবশ্যই তার দেওয়া কথা ভঙ্গ করবে না। যদি সে না আসেন তবে কাউকে না কাউকে পাঠাবেন আমাকে কোট দেওয়ার জন্যে।
সত্যি পাগল বুড়ো, আপনি এখানে থাকলে ঠান্ডায় আপনি মরে যাবেন।
ও না, আমি গতকাল বৃদ্ধ ভিক্ষুককে গরম কাপড় দেওয়ার কথা দিয়েছিলাম, কিন্তু ভুলে গেছি। প্রহরী, তুমি তাড়াতাড়ি গেটের বাইরে যাওয়ার জন্য প্রহরীর কাছে দ্রুত একটি গরম কোট এবং কিছু রূপা দিয়ে আসো। সেখানে একজন বৃদ্ধ ভিক্ষুক আছে, তাকে বলবে আমি তাকে পুরস্কৃত করেছি। আমি আশা করি তিনি বুঝতে পারবেন, কারণ গতকাল আমার গুরুত্বপূর্ণ কাজ ছিল, তাই তাকে ভুলে গেছি। এখন পর্যন্ত আমি তাকে এটা দেওয়ার সময় পাইনি।
ঠিক আছে মহারাজ।
মহারাজ, মিশনের খবর দিতে এসেছিল প্রহরী।
তাকে আসতে বলো।
মহারাজ, গেটের সামনে বৃদ্ধ ভিক্ষুকের কাছে গরম কাপড় দেওয়ার আদেশ পেয়েছিলাম। আমি তাকে খুঁজে পেয়েছি, কিন্তু সে মারা গিয়েছে। সে ইতিমধ্যে মারা গেছেন।
কি, তিনি মারা গেছেন? গতকাল যখন আমি তার সাথে দেখা করেছি তখনও তিনি সুস্থ ছিলেন। নাকি তুমি অন্য কারোর সাথে মিলিয়ে ভুল করছো?
মহারাজ, আমি আপনার নির্দেশ করা জায়গাতেই গিয়েছিলাম, কিন্তু কাউকে দেখিনি। লোকেরা বলল যে প্রাসাদের কেউ তাকে গরম কাপড় দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল, তাই অপেক্ষা করতে করতে প্রাসাদের গেটে চলে এসেছিল। তারপর আমি গেটের সামনে ফিরে গেলাম এবং তাকে সব জায়গায় খুঁজলাম। খোঁজাখুঁজির পর দেখলাম একজন বৃদ্ধ মাটিতে পড়ে আছে। আমি তাকে পরীক্ষা করতে গিয়ে দেখলাম যে সে আর শ্বাস নিচ্ছে না। বৃদ্ধ নিশ্চয়ই গত রাতে ঠান্ডায় মারা গেছেন। তার পরনে শুধুমাত্র একটি শার্ট ছিল, তাই বোঝা যাচ্ছে যে তিনি ঠান্ডায় মারা গেছেন। যাওয়ার আগে তার লাশের পাশে একটা চিঠি দেখলাম, আমি সেটা এখানে এনেছি। মহারাজ, এই যে তার পাশে পড়ে থাকা চিঠিটা রাজাকে উদ্দেশ্য করে লেখা ছিল।
দেখাও আমাকে।
মহারাজ, এই সমস্ত সময় শুধুমাত্র এই হালকা জামা কাপড় দিয়ে আমি বেঁচে থাকতে পেরেছি, কিন্তু রাজা যখন আমাকে প্রতিশ্রুতি দিলেন, আমি এই ঠান্ডা সহ্য করতে পারছিলাম না, কারণ আমি আশা করছিলাম যে আপনি আমার জন্য একটা কোট আনবেন। আমি অনেকক্ষণ অপেক্ষা করেছি, কিন্তু আপনি এলেন না। আমার হতাশায় আমাকে ঠান্ডায় কাবু করে দিল, আর আমি আমার নিঃশ্বাস ত্যাগ করলাম।
এটা এটা আমার দোষ, আমি খুবই দুঃখিত। আমার আদেশ পাঠাও, বৃদ্ধের যেন যথাযথ অন্ত্যেষ্টিক্রিয়া করা হয়।
ঠিক আছে মহারাজ।
জীবনে কখনো অন্যদের কথায় তাদের সাহায্যের উপর নির্ভর করা উচিত নয়, কারণ এতে কেবল আপনি হতাশাই পাবেন। নিজের সমস্ত বাধা বিপত্তি নিজেকেই কাটিয়ে উঠতে হবে, তবেই আপনি একজন শক্তিশালী মানুষ হতে পারবেন।